চলে আসলো কম টাকার ভিতর সুতি হেজাব ওড়না, যা দেখতেও অনেক সুন্দর, পরতেও আরাম, একদম কম প্রাইসের ভিতরে। আজকের ভিডিওতে প্রাইস, কোয়ালিটি ও কালার নিয়ে কথা বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সর্বশেষ ভিডিও দেখার পর কমেন্টে বলে যাবেন যে হেজাব ওড়নাটার ক্যাটাগরি কেমন। তাহলে বেশি দেরি না করে চলেন আজকের হেজাব ওড়নার ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা সুতি হেজাব ওড়না নিয়ে, যার কালার কোয়ালিটি খুবই খুবই ফার্স্ট ক্লাস। আজকের ভিডিওতে কালার কোয়ালিটি ও প্রাইস নিয়ে কথা বলবো, শুধুমাত্র ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখুন ভাই। আমি কিন্তু আজকের ভিডিওতে আপনাদের একটা আইডিয়াও দিয়ে দেবো কোয়ালিটিটা কেমন হবে আর প্রাইসটাও কেমন হবে, খালি ধৈর্য সহকারে দেখেন। আমি আস্তে আস্তে কালার খুলে দেখাচ্ছি, জিনিসগুলো দেখতে খুবই সুন্দর। কিন্তু আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার লাল মিষ্টি টাইপের কালার, দেখতে কিন্তু খুবই ভালো আর সাইজও অনেক। এর কিন্তু ভাই 3-4টারও বেশি কোয়ালিটি আমাদের কাছে আছে স্টকে। যেমন এইটা কিন্তু হেজাব ওড়নার ভিতরে সবচেয়ে বড়, এটা কিন্তু এক কালার না ভাই, এটা মেনত আপনার হেজাব ওড়নাটা 80 টাকা থেকে পাওয়া যায়, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 180 টাকা, ভাই বিভিন্ন কোয়ালিটি। আমাদের যে হেজাব ওড়নাটা দেখাচ্ছে এটা হেজাব ওড়না সুতি প্লাস ভিতরে স্টেপ দেওয়া, উপরে জড়ি দেওয়া, আর এগুলা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর 80 টাকা 100 টাকা যেটা আছে আপনার, ওইটা হচ্ছে আপনার কোনো স্টেপ নেই, ভিতরে এক কালার, একদম পুরো এক কালার, কোনো স্টেপ হবে না। আর এটার ভিতরে স্টেপ দেওয়া রয়েছে, এটার কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে অনেক সুন্দর। আর বিশেষ করে এর কালারের কথা বলতে হয়, কালারগুলো যে এত সুন্দর আসছে এবার, আপনি চেরি কাপড়ের কালার টাইপের পাবেন, যেমন আঙুর কালার পাওয়া যাবে, তারপর পিঁয়াজ কালার পাওয়া যাবে, এর আনকমন আনকমন কালার আপনারা আমাদের কাছে পাবেন। আর এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আবার যদি চান ভাই এর থেকেও একটু ভালো কোয়ালিটি কি সুতির ভিতরে তাও দিতে পারবো। অনেক কোয়ালিটি কিন্তু আছে ভাই আমাদের কাছে হেজাব ওড়না, 80, 100, 120। আর আপনি যে হাতেরটার কথা বলেন ভাই কীরকম পড়বে, হাতেরটার প্রাইসটা হচ্ছে ভাই 160 টাকা থেকে শুরু করে পড়বে। যেমন আমার হাতে যেটা আমি আপনাদের দেখাচ্ছি, হাতের এটা হচ্ছে আপনার গোলাপি টাইপের কালার, 160 টাকা পড়বে। এটা কিন্তু একদম বড়টা। আবার যদি চান না ভাই একটু সাইজ ছোট হলে আমার প্রবলেম নাই, তাহলে কেমন, তেমন 120 টাকা, 30 টাকা, ভাই কোয়ালিটি হিসাবে আপনার প্রাইসটা আসবে। আর আমরা একটু একদম কম দামে যেমন 80 টাকা 100 টাকা মালটা একটু অ্যাভয়েড করে আপনাদের ভিডিও করার চেষ্টা করি। কারণ দেখেন একটা মাল দোকানে কয়দিন উঠাইছি, উঠানোর পর 80 টাকা 100 টাকাটা কয়দিন বেচার পর দোকানে অনেক কমপ্লেন আসে, ভাই ভাই কয় টাকা বেশি নিন, জিনিসটা ভালো, যাতে আর পরাই যায় না নাকি সুতি কয়দিন পরে, মানে এরকম একটা অবস্থা হয়। যার কারণে আমরা একটু কোয়ালিটিটা একটু উন্নত মানের আনি, কাস্টমার 10 টাকা যদি যায় জিনিসটা ভালো পায়। আর আপনি 80 টাকা 100 টাকার ভিতর নেবেন কিন্তু ভালো কোয়ালিটি ভাই পাবেন। আর 80-100 টাকা আপনার কত ভালো কোয়ালিটি দিতে পারবে বলেন ভাই, আপনারা শুধুমাত্র একটু চিন্তা করে দেখেন। আমরা সব কিছু বিবেচনা করে একটু ভালো প্রাইসের ভিতরে। আর তারপরে যদি আপনারা বলেন যে ভাই না আমাদের 80, 100 বা 120, 30-এর ভিতরে আপনারা দেখান, আমরা দেখাবো, মানে আপনাদের কাঙ্ক্ষিত অনুযায়ী আমরা ভিডিও বানাই।
আমার হাতে বলতেছিল ভাই যে একটু মিডিয়াম দামের ভিতরে ভালো সুতি হেজাব ওড়না কোয়ালিটি কেস, তাদের জন্য আজকের ভিডিওটা। এইটা পড়বে 160 টাকা থেকে শুরু করে আপনি 180, যদি সাইজ ছোটো নেন একটু কম পড়বে, সাইজ যদি বড় নেন প্রাইসটা একটু বেশি আসবে। এটা আপনার কাঙ্ক্ষিত মানে যে কোয়ালিটি নেবেন বা যে সাইজ দেবেন ওই অনুযায়ী আপনার এটার প্রাইসটা আসবে। আর আপনি যে এইটা নেন ভাই, এইটা কিন্তু একদম কোয়ালিটি অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আপনি 160 টাকায় সুতি হেজাব ওড়না সবসময় গরমে পরার জন্য, ভিতরে স্ট্রিপ দেয় প্লাস জড়ি দেয়। এটা আপনি ভিডিওতে যা দেখতেছেন সরাসরি হেজাবগুলো দেখতে অনেক অনেক সুন্দর ভাই। আমাদের কাছে অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই আপনারা যা দেখান অনেক সময় কিন্তু ভাই তা দেয় না। কারণ ভাই আমাকে এই পর্যন্ত যেগুলো দিছি বা যাদের কাছে আমরা পাঠাচ্ছি এরকম কোনো কমপ্লেন কিন্তু আমাকে দোকানে আসে না। যারা আমাদের কাছ থেকে অন্য হেজাব স্কার্ফগুলো নিয়েছেন বা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়েছেন, যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তো আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের জানাবেন। হাতে যে ওড়নাটা হেজাব ওড়নাটা দেখতেছেন, এই ওড়নাটা কিন্তু হেজাব ওড়নাটা কিন্তু আপনি ওড়না হিসেবে ব্যবহার করতে পারবেন, এত বড় সাইজ। আবার মূলত কিন্তু এটা হেজাব ওড়না, আপনার জড়ি দেওয়া প্লাস ভিতরে স্টেপ দেওয়া, দেখতে কিন্তু খুবই ভালো হয়। আর এর কালার আছে অনেক আনকমন আনকমন কালার আছে। এর প্রাইসটা হচ্ছে ভাই দেখেন বিভিন্ন বাজারে কিন্তু বিভিন্ন রকমের তা পাওয়া যায়, 120 টাকা, 80 টাকা, 100 টাকা, 140 টাকা। যেমন আমার এইটার সাইজ ছোটো নেন কম কম আসবে, একটু সাইজ আরও বেশি অন্য সাইজ নিলে বড় আসবে। এটা হলো আপনার সাইজের উপর ডিপেন্ড করে প্রাইসটা আসে ভাই। ছোটো হেজাব ওড়নার কম প্রাইস, একটু বড় নিলে বেশি প্রাইস ভাই। কোয়ালিটি যত বেশি নেবেন জিনিসটা ততই ভালো হবে। একটা কথা মনে রাখবেন যে অনেক কম দামে কিন্তু মেলা ভালো জিনিস ভাই বর্তমান মার্কেটে খুব কম অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই। আমার হাতে যেটা দেখতেছেন কালো খয়েরি কালার, কালারটা কিন্তু একদম আনকমন কালার ভাই। আপনি ভিডিওতে যেরকম দেখতেছেন সরাসরি আরও অনেক অনেক সুন্দর হেজাব ওড়নাগুলো, মানে গ্লেজিং হেজাব ওড়নাগুলো। আর সাইজও অনেক বড়, আপনি গায়ে মাথায় সব জায়গায় পেঁচাইতে পারবেন, মানে এত বড়। আর অনেকেই ভাই কমেন্টে বলে যে ভাই বর্তমান হেজাব ওড়না সাইজে হচ্ছে না বা সাইজ ছোটো। ভাই আমাদের হেজাব ওড়নাগুলো এক্সট্রা সাইজ, বড় সাইজ। আর আমাদের এই যে হাতে যেটা দেখতেছেন এটার প্রাইস 160 টাকা থেকে শুরু করে ভাই। আমার হাতে যেটা দেখতেছেন এটা 160 টাকা থেকে প্রাইস আপনি পেয়ে যাবেন, 160, 180, 140। সাইজ যদি বেশি নেন একটু বড় নিলে প্রাইসটা একটু বেশি আসবে, যদি সাইজ ছোটো নেন প্রাইস কম আসবে। এটা হলো আপনার মানে সাইজের উপর ডিপেন্ড করে। আমি প্রত্যেকটা হেজাব ওড়নাগুলো হাতেগুলো দেখাচ্ছি, দেখেন এত সুন্দর হেজাব ওড়নাগুলো, কালো খয়েরি কালার, তারপরে গোলাপি কালার, বাঙ্গি কালার, সবুজ কালার ভাই, চকলেট কালার, অনেক আনকমন আনকমন কালার আছে ভাই, লাল খয়েরি কালার, লাল মিষ্টি কালার। আপনার যেরকমের দরকার হবে আপনি তেমনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর ওড়না, হেজাব, স্কার্ফ, নেকাব, বোরকা এগুলা নেওয়ার জন্য যদি আমার কাছ থেকে আপনারা নিতে চান আমাদের কাছ থেকে, তো আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু পাইকারি সেল দিই, একদম কম প্রাইসের ভিতর পেয়ে যাবেন ভাই। আমরা কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাই, আর আপনারা আমাদের সাপোর্ট করছেন দেখেই কিন্তু আজকে এই পর্যন্ত আমরা আসছি। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি দিয়ে যান। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।